এরে দেখরাই কলার সেরাতে দুইটা রুসলাম, দুইটা উঠে গেছে। ও দো ও দো
মাশাল্লাহ মাশাল্লাহ।
হাসাওনি।
ও
জিও ও দো
ওই আমি আইয়া এদিন এদিন আমারে ঝুঁকে ধরছিল।
ও আল্লাহ, আমারে যে জুকে ধরছিল গো মাই, আমারে যে জুকে ধরছিল।
ইয়ার হাসাও তো মাশাআল্লাহ যে সুন্দর লাগে দেখতে।
শনি জাজিয়া কলা।
এর বাইক
জাজিয়া কলা খাড়ে হয়।
ও এটা গাছ পাটি রইব, অত উঁচা হইয়া থাকতেও মানে কলা ধরলিব, আর কলার ছড়ি অত উঁচা হইব,
তখন তো না বুঝলাম বাড়তি রইব। ইটা সাগর কলা, সাগর কলা নাই।
অত উঁচা হইব কলার।
ও বুঝছি, না আমি জীবনে দেখছি না।
তোর বাপর দিও বালা, বখত বালা।
ও বক্ত ভালো আছে আব্বারা তো
ইয়াল্লা ওলা কুটি ছোট ছোট আছিল, তখন আল্লাহ দিলে বড় হয়ে গেছে। আর ও অন্য জুকে ধরছিল না রে,
ও দেখছি,
ইনো জোকাইছিল কইতা কিতে।
ও তো গুয়ার গাছ আইনো বড় হয়ে গেছে,
গাছ অতই আছিল।
ও গোয়ার গাছ না।
নারিকেল।
ও নাইকল গাছ গো আব্বাই রুয়াইছিলাম।
ও তো আমরা নাইকল, আর আমরা নাইকল কিনিয়া খাইতাম না।
হ্যাঁ।
দুইটা নাইকল তিনশো টাকা করে আনি, দুইটা নাইকল তিনশো টাকা করে আনি, আর নাইকল কিনিয়া খাইতাম না। আমরা নাইকলের গাছ আল্লাহ দিলে আর বেশি দিন নাই।
ওই বেশি বা করিলছি বে ক্রিম, এছাড়া তো কোনে গি জয় যায়।
যদি সুন্দর করে মাখাইয়া দিতে পারো গোমেন্তে দাও মাখাইয়া, কোনো সমস্যা নাই।
সুন্দর হয়ে দিছি দাদি।
দাও মাখাইয়া দাও। গাল আমার নষ্ট হয়ে যায় আমার গাল,
তাও গলা
আমার এত তেল লাগাইল দে দে মাখাইয়া
বাবু কি নাই
দেখো। ও দেখ সুন্দর করে মিক্স করিয়া দে, ঠান্ডা লাগে না।
কিরে বেচারা মাখার কথা হয়েছিলাম, তাই নিয়ে পারে হুয়া গো উঠিয়া কুড়ো উঠে দিলে।
এর লাগে তো সুযোগে পাইছি, সুন্দর করে দাও আমার হাত খুদ করে। আরাম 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 গাইজ আরাম।
গাইস, আপনারা আমার মতো সুন্দরী হতে চাইলে এই ক্রিমটা পেয়ে যাচ্ছেন, আহ, এই ক্রিমটা পেয়ে যাচ্ছেন বসন্ত স্কিন কেয়ার ফেসবুক পেজে। এটি একটি সানস্ক্রিন। এটি ব্যবহারের পূর্বে ফেসকে প্রিপেয়ার করতে হবে। ফার্স্টে আপনারা সিরাম ইউজ করবেন। সিরাম ইউজ করার পরে ময়শ্চারাইজার ইউজ করবেন, তারপর ক্রিমটা আপনার ফেসে অ্যাপ্লাই করে নেবেন। তারপর দেখতে পারবেন এই ক্রিমের ঝলক, আপনার ফেস একদম গ্লোই হয়ে যাবে। মানে যে কেউ আপনার ফেস দেখে ক্রাশ খেতে বাধ্য, আপনি নিজেই আপনার ফেসকে দেখে ক্রাশ খেয়ে যাবেন।
আমারে খিলা লাগে গাইজ, আমার ক্রিম কিটা সুন্দর করে বইছে নি, সুন্দর করে বইছে নি আমার ক্রিম।
জিয়ন।
ওকে, তো ফাইনালি আমিও ক্রিম মাখিলছি, লাভ পাইয়া আপনারাও অর্ডার করিয়া নিয়া মাখিবা। Bye bye.